অনেকদিন যে আমাদের পার্সি বিউটি কনসেপ্টের একটা সুন্দর একটা মানে প্রোডাক্ট, যারা আমাদের প্রোডাক্ট দেখতে চাচ্ছেন তাদের কাছে একটা মোস্ট welcome. কেন আমরা আজকে ভিডিও একদম ইন্টেরিয়র যাদের স্কিনের সমস্যা আছে, সমস্যা জর্জরিত, তো এগুলো সব কটা মানে অথেন্টিক প্রোডাক্ট আপনারা যারা আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল এবং মানে কি পার্সি বিউটি কনসেপ্টের জন্য প্রথম দেখাচ্ছি, এটা হলো একটা বিটি হেয়ার গ্রোথ অয়েল। তো এই বিটি হেয়ার গ্রোথ অয়েলটা আপনারা ইউজ করলে অবশ্যই আল্লাহর রহমতে আপনাদের চুল পড়া 100-তে 100% বন্ধ হবে। এটা নিয়ম হলো প্রতিদিন দুপুরে গোসলের পরে চুলটাকে ভালো মতো শুকাইয়া তারপর আপনারা ইউজ করবেন, করলে আপনাদের চুল পড়া বন্ধ হবে। দাম রাখা যাবে মাত্র 2000 টাকা। তারপর ভিউয়ার্স, এটা হলো ফেস ওয়াশ। এই ফেস ওয়াশটা হলো কি, এখানে মেকআপ ক্লিনজিং হইতে যত রকম মেকআপ করলেও ভালো হবে। যাদের স্কিনে মেস্তাবরণ আছে এবং স্কিনটা অনেক অনেক একটু হালকা আবরণ মানে চলে আসছে, এই একটা ফেস ওয়াশ ইউজ করলে আপনারা অনেক কাজ হবে। এবং এটা কিন্তু অরিজিনাল কোরিয়ান প্রোডাক্ট। তো ভিউয়ার্স, এটা আমরা অনেক অনেক দামে সেল করি, তো আপনাদের জন্য রাখা যায় মাত্র 850 টাকা রাখা যাবে। তারপর ভিউয়ার্স, এটা হলো মাল্টি পারপাস একটা ক্রিম। এখন শীতের সময় যাদের মানে স্কিনটা টান টান ভাব থাকে, যাদের স্কিনটা অনেক অনেক রুস্ক হয়ে গেছে গিয়া, আপনারা অবশ্যই এই ক্রিমটা ইউজ করলে আপনাদের স্কিন অনেক ভালো থাকবে। এটা কিন্তু আমাদের কোম্পানি প্রাইস দেওয়া আছে 1300 টাকা, তো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা দিয়ে দিচ্ছি, মাত্র 1000 টাকা। তারপর ভিউয়ার্স, এখানে আছে আপনাদের জন্য এই যে স্টিক্সের সিরাম। অনেকজন রিকোয়েস্ট স্টিক্সের সিরামের জন্য, তো আমরা স্টিক্সের সিরামটা মানে আপনাদের সামনে নিয়ে আসছি আমাদের পার্সি বিউটি কনসেপ্টে। দাম রাখা যাবে মাত্র একদম পুরো ক্লিয়ার সেল, একদম ধামাকা অফার দিয়ে 450 টাকা রাখা যাবে। তো ভিউয়ার্স, এটা হলো একটা অবিশ্বাস্য, একটা মাথা নষ্ট একটা অফার। যাদের মুখে মেস্তা আছে তারা তো কোনো চিন্তা করবেন না, আমি আজ আপনাদের সাথে আছি। তো আপনারা এই ক্রিমটা ইউজ করলে অবশ্যই আপনাদের মুখের মেস্তা চলে যাবে। নাইট রেডিয়েন্স ক্রিম, এটা বাংলাদেশের ভিতরে একমাত্র ফার্সি বিউটি কনসেপ্টে নিয়ে আসছে নাইট ক্রিমটা। ধামাকা অফার দিয়ে মাত্র এই ক্রিম নিতে হলে একটা ধামাকা অফার স্টুডেন্ট বাজেটে মাত্র 500 টাকা রাখা যাবে, মাত্র 500 টাকা। তারপর ভিউয়ার্স, এটা হলো ক্লিন ফেস ওয়াশ। যারা মেকআপ করেন, মেকআপের পরে যারা স্কিনটা একটু হালকা রুস্ক হয়ে যায় গিয়া, তাদের জন্য এই ক্লিন ফেস ওয়াশটা। এটা কিন্তু মার্কেট প্রাইস দাম আছে 1000 টাকা, আমরা দিয়ে দিচ্ছি মাত্র 950 টাকা দিয়ে দিচ্ছি, 950 টাকা। ভিউয়ার্স, এটা হলো ভেজলিন অয়েল, এই যে ভেজলিন অয়েল, এই যে এটা হলো আপনাদের কাছে রাখা যাবে আমাদের পার্সি বিউটি কনসেপ্টে রাখা যাবে মাত্র 850 টাকা।
আমাদের ভ্যারি করে হচ্ছে
তো এখানে সাবান আছে, জাফরান আছে, তারপর তো এখানে আরো অনেক অনেক হানি সাবান আছে। এগুলো কিন্তু কাশ্মীরি সাবান বলা হয়, দাম রাখা যায় পার পিস 250 টাকা করে। এখানে একটা ডেভিড সাবান আছে 250 টাকা। এখানে আছে যে 24K serum আছে, এই সিরামটা অনেক ভালো একটা সিরাম, নিতে পারেন। আপনাদের কাছে এই সিরামটার দাম রাখা যায় মাত্র 1000 টাকা। যাদের চারকোল, যাদের স্কিনটা অনেক কালো হয়ে গেছে, কালোর জন্য ফর্সা চারকোল ফেস ওয়াশ, এটা অনেক ভালো একটা ফেস ওয়াশ। এই ফেস ওয়াশটির দাম রাখা যায় মাত্র 1000 টাকা রাখা যাবে। তো আমরা এখানে যাদের ভালো লাগে অবশ্যই চলে আসবেন আমাদের পার্সি বিউটি কনসেপ্টে। আর আপনারা যে চ্যানেল দেখেন অবশ্যই আপনার চ্যানেলটা শেয়ার করবেন এবং কমেন্টস করবেন, সব কিছু করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।